শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় যে সংখ্যায় মানুষ এসেছিলেন এবং পৃথিবীর ইতিহাসে এত মানুষ কোনো জানাজা হয়। আমরা দেখছি আজকে সারা দেশ থেকে এবং ঢাকার থেকে মানুষের যে আকুতি, মানুষের যে ভালোবাসা, মানুষের যে তার প্রতি মমত্ববোধ, মানুষের যে তার প্রতি শ্রদ্ধা, তাতে কি পরিমাণ হবে এটা বলার কোনো উপায় নাই, ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। দেখবেন জানাজার মধ্যে।
একটু সাইড দিয়ে
যারা যারা পাই না, আমরা পাই না, 8-10টা পাই নাই ভাই।
আপনারা দাফন এবং সামগ্রিক বিষয়টি এখন পর্যন্ত আপনারা দলের পক্ষ থেকে
ভাই না না ভাই, ধরছি ধরছি ধরছি, আরেকবার ধরেন।
মিজান ভাই, এই মিজান ভাই, এই মিজান ভাই, মিজান ভাই,
ফুল পাই নাই।
আজকে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা হারিয়েছি। তার মৃত্যুতে যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণীয় নয় জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। তিনি বাংলাদেশের আপোষহীন নেত্রী হিসাবে নিজেকে প্রমাণ করেছেন, কখনোই কোনো অন্যায়ের কাছে আপোষ করেননি। এবং তিনি বলেছেন, এই দেশের মানুষ, এ দেশের মাটি আমার আপন, এর বাইরে আমার কোনো ঠিকানা নেই। এই কথা বলেই তিনি দেশে থেকেছেন শত নির্যাতন নিপীড়নের মুখেও। তাকে মিথ্যা মামলায় মিথ্যা সাজা দিয়ে জেল খাটিয়েছে এবং তাকে স্লো পয়জনের মধ্য দিয়ে অসুস্থ করেছে। ন্যূনতম চিকিৎসার ব্যবস্থাটুকু তাকে দেওয়া হয়নি। তাই আজকে জাতি সেটা মূল্যায়ন করবে এবং সারা পৃথিবীতে আজকে শোকের ছায়া নেমেছে। আমরা তার মৃত্যুতে তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং সাথে সাথে সারা জাতি স্মরণ করছে আজকে পরবর্তী আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাল ধরেছেন, হাল ধরবেন। তার নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অসমাপ্ত কাজ, সেগুলি তিনি সমাপ্ত করবেন দেশের মানুষকে নিয়ে, এই জাতিকে নিয়ে। এটা দলীয়ভাবে সিদ্ধান্ত হবে, দলীয়ভাবে সিদ্ধান্ত যেটা হয় সেটা।